বৃষ্টি বন্ধ, পুরা দেশ জুড়ে সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে, মানুষের ক্রন্দনে মাটি পর্যন্ত ভিজে যাচ্ছে, এরপরেও আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে না। বৃষ্টি দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা শর্ত দিয়েছেন। কয়টা শর্ত? আসুন আল্লাহ কোরআন থেকে আমরা শুনি। গরমের উত্তাপ থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো করতেন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরোশত পঁয়তাল্লিশ, এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা মিন দুআই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলো বেশি বেশি পড়তেন। অর্থাৎ যখন গরমের তীব্রতা বেড়ে যেত, জাহান্নাম থেকে যখন উত্তাপ আর তীব্র দাবদাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে হাজির করে দিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এই দোয়াগুলো বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, মিন জাওয়ালি নি'মাতিকা, আপনার নিয়ামত বিলুপ্তি হওয়া থেকে। অর্থাৎ আপনি এই তীব্র গরমের আগে যে নিয়ামতের মধ্যে আপনি আমাদেরকে রেখেছেন, এই নিয়ামত তো চলে যাচ্ছে, আল্লাহ এই নিয়ামত বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই বিলুপ্ত হওয়া থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। ওয়া তাহবিলি আফিয়াতিকা, আইবার তাআলা আপনার অনুগ্রহ থেকে, আপনার অনুকম্পা থেকে, আপনার দয়া পরিবর্তন হওয়া থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। অর্থাৎ আপনার দয়ার ভিতরে এতদিন ছিলাম, এতদিন এত বেশি গরম পড়ে নাই, এখন কিন্তু আপনি পরিবর্তন করে দিচ্ছেন, এই জন্য আমাদের উপর গরম চেপে বসেছে। আইবার তাআলা আপনার এই পরিবর্তন থেকে আমরা আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওয়াফুজাআতি নিকমাতিকা, আইবার তাআলা আকস্মিক শাস্তি থেকে আমরা আপনার কাছে আশ্রয় চাই। এই যে গরমের তীব্রতার কারণে আল্লাহ পক্ষ থেকে শাস্তি স্বরূপ আমরা কি কষ্ট পাচ্ছি কি পাচ্ছি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন, আইবার তাআলা এই ধরনের শাস্তি থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। ওয়া জামি'i সাখতিকা, আইবার তাআলা আপনার ক্রোধ থেকে, আপনার রাগ থেকে আমি আশ্রয় চাই। সুবহানাল্লাহ। আল্লাহ যখন রাগ করেন, অসন্তুষ্ট হয়ে যান, তখন কি করেন? গজব নাজিল করেন, শাস্তি পাঠান। এই জন্য এই শাস্তি থেকে, আল্লাহর ক্রোধ থেকে আমাদের আল্লাহর কাছে আশ্রয় চাওয়া দরকার আছে না নাই? এরপর আরেকটা দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করতেন। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরোশত তেতাল্লিশ, এক হাজার পাঁচশো তেতাল্লিশ নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কানা ইয়াদউ বিহা উলাইল কালিমাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি এই কালিমাগুলো দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, মিন ফিতনাতিন নারি, জাহান্নামের ফিতনা থেকে গরম আসে কোত্থেকে? জাহান্নাম থেকে যখন গরম আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, দোয়া করতেন, আইবার তাআলা মিন ফিতনাতিন নারি, জাহান্নামের এই ফিতনা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, ও আযাবিন নার, এবং আগুনের আযাব থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। জাহান্নামের উত্তাপ থেকে যে গরম আসে, এই গরম কিসের আযাব? জাহান্নামের আযাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আযাবিন নার, আইবার তাআলা আগুনের উত্তাপের কারণে যে শাস্তি আযাব আপনি মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন, এ থেকে আমি আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, অমিন শাররিল গিনা ওয়াল ফাকরি, এমন প্রাচুর্য থেকে যে প্রাচুর্যতা, যে সম্পদ বৃদ্ধি পেলে, যে টাকা পয়সার অধিকারী হয়ে গেলে মানুষ আপনাকে ভুলে যায়, ওই টাকা পয়সা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। ওয়াল ফাকরি, এবং দারিদ্রতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, যে দারিদ্রতার কারণে মানুষ ঈমান হারা হয়ে যায়, আছে না নাই? আল্লাহ এমন প্রাচুর্য, এমন সম্পদ আমি আপনার কাছে চাই না যেই সম্পদের কারণে আমি পথভ্রষ্ট হয়ে যাব। এমন ফকিরি হালত অথবা এমন দারিদ্রতা আমি চাই না যে দারিদ্রতার কারণে আমি ঈমান হারা হয়ে যাব। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কত গুরুত্বপূর্ণ দোয়া। প্রচন্ড গরম আমাদের উপর চেপে বসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাতে চাচ্ছে, তোমরা আমার পথ থেকে সরে গেলা আর আমিও তোমাদের উপর রাগ করে আসি। যদি বাঁচতে চাও তাড়াতাড়ি করে পথ পরিবর্তন করে আমার পথের সন্ধান করো, আমার পথের মধ্যে পরিচালিত হও, তাহলে আমি তোমাদের কাছে যে গরমের উত্তাপ পাঠিয়েছি এটা আমি আবার নিমিষেই ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ। এই যে আজকে বৃষ্টি বন্ধ, পুরা দেশ জুড়ে সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে, মানুষের ক্রন্দনে মাটি পর্যন্ত ভিজে যাচ্ছে, এরপরেও আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে না। বৃষ্টি দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা শর্ত দিয়েছেন। কয়টা শর্ত? আসুন আল্লাহ কোরআন থেকে আমরা শুনি। কোরআন মাজিদের একাত্তর নম্বর সূরা, সূরা নূহের দশ এবং এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তিগফার করো, ক্ষমা চাও, আল্লাহর কাছে সরি বলো। ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের কাছে।
তোমরা যে অপরাধ করে আসো, অপরাধ তো করেছো করেছ, আবার কি হাসি ঠাট্টা, কি ধরনের বেপরোয়াতা, খবরদার। আল্লাহ তাআলা এই ধরনের কিছু শাস্তি দিয়ে, কিছু সিমটম দিয়ে আমাদের পথ পরিবর্তনের নির্দেশিকা দিতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, নিঃসন্দেহে তিনি পরম ক্ষমাশীল। এরপর আল্লাহ তাআলা কি বলছে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি তোমরা ইস্তেগফার করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারো, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে মুষলধারে তোমাদের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে দিবে। বৃষ্টির জন্য সবচাইতে করণীয় হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি করে সরি বলা, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, ইস্তেগফার পড়া। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমরা বলে আমিন।